আমি উত্তম সরকার, নবীপুর, কলাপাড়া, পটুয়াখালী। আমরা পটুয়াখালী জেলাধীন কলাপাড়া উপজেলায় গোলগাছের কৃষক চাষি আছি প্রায় দুই শতকের বেশি। আমরা শত বৎসর আগ থেকেই আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের কাছ থেকেই আমাদের এই গোলগাছের গুড় কীভাবে উৎপাদন করা হয়, কীভাবে উৎপাদন করে বাজারজাত করা হয় সেগুলো আমরা প্রসেস আকারেই পাইছি। কিন্তু আমাদের সেই গুড় তৈরিতে কিছু ভুল ভ্রান্তি ছিল, সেটা কৃষি বিপণন অধিদপ্তরের মাধ্যমে, যেটা হলো আমাদের জায়গায় আঞ্চলিক শাখায় যে কর্মরত আছে তিনি হলেন আমাদের শ্রদ্ধাভাজন নাসিম ভাই, তার মাধ্যমে আমরা এই কাজটা গুড়টা স্বাস্থ্যসম্মতভাবে উপায় খাওয়ার উপযোগী করা এবং বোতলজাত এবং বাজারজাতকরণের উপকরণগুলো তার মাধ্যমে শিখতে পারছি এবং সেইভাবে সেই প্রসেস আকারেই আমরা সামনে আগাইতেছি। এবং দুই বছর আগে বা তিন বছর আগে যে গুড়ের মূল্য আমরা যে মূল্যে আমরা বিক্রি করছি, এই এসএসিপির প্রকল্পের ট্রেনিং পাওয়ার পর আমরা যে প্রসেসগুলো তাদের মাধ্যমে পাইছি, সার্টিফিকেট, অর্থাৎ কৃষি গুড় কীভাবে উৎপাদন করা হয় সেটার উপর আমরা প্রশিক্ষণ পাই এবং আমাদের সেই প্রশিক্ষণের একটা সার্টিফিকেট পাই আমরা কৃষকরা এসএসিপির মাধ্যমে সেই সনদটা পাই। এবং পাওয়ার পর এখন আমরা আগের মূল্যের তিন চার গুণ চড়া মূল্যে আমরা গুড়টা বিক্রি করি এবং এই গুড় বিক্রি করে আমাদের আর্থিক সচ্ছলতা কিছুটা হলেও ঘাটতি আমরা কমাইতে পারছি প্রশিক্ষণ পাওয়ার পরে। এর আগে আমাদের যা ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলো এখন আমরা সংশোধনের পথে আসছি এবং গুড় তৈরির প্রসেসগুলো আমরা সঠিকভাবে পাইছি। এবং কী কীভাবে যেমন চুলা তৈরি করার থেকে শুরু করে রস কিভাবে আনা, কিভাবে সংগ্রহ করা এবং সেই রসটাকে কিভাবে সংশোধন করিয়া বাগান থেকে আনতে হয় সে প্রসেস, গুড়টা কীভাবে জাল দিতে হয় সে প্রসেস, বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা আমাদের এই প্রশিক্ষণগুলো দিয়ে আসছে এবং সেই প্রশিক্ষণ পেয়ে আমরা কৃষকরা ধন্য। বর্তমানে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অজপাড়া গাঁ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় শহর, সেখানে আমরা গুড়টা অনায়াসে দিতে পারতেছি অনলাইনের মাধ্যমে। বাংলাদেশের বাহিরেও বিভিন্ন রাষ্ট্রে আমাদের এই গুড়টা গোলপাতার গুড় নামে পরিচিত এবং এই গুড়ের খুব চাহিদা, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য পারফেক্ট একটা গুড়, যা খাইলে পঁয়ত্রিশ পার্সেন্ট তাদের সুগার আছে, খেজুরে আছে পঁয়ষট্টি পার্সেন্ট, তালে আছে ষাট পার্সেন্ট। সেটা একেবারে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষাতভাবে আমরা কাগজপত্র হাতে পাইয়া মার্কেটিংয়ের যে গুড়ের চাহিদাটা, সেই চাহিদাটা আমরা কিছুটা হলেও বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে আমরা গুড়টাকে ছড়াই ছিটিয়ে দিতে পারতেছি এবং আমরাও কৃষকরা লাভবান হইতেছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি উত্তম সরকার। ধন্যবাদ সবাইকে।